পঁচাত্তরের পনেরোই আগস্টে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন ঠিক এই বাড়িটির মধ্যে হত্যাকাণ্ড করা হয়, তারপর থেকে কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা, মানুষের জানার অনেক আগ্রহ ছিল। দীর্ঘকাল এই পঁচাত্তরের পর থেকে এই ধানমন্ডি বত্রিশ বাড়িটি বাংলাদেশের একটা ইতিহাস বয়ে চলেছিল, যে ইতিহাসটা নতুন প্রজন্ম আমরা হয়তোবা জানি না। এখন নতুনভাবে আবার ওই নতুন প্রজন্ম বাংলাদেশে জানতে শিখবে, বুঝতে শিখবে। বিশেষ করে গত কিছুদিন আগে আপনারা জানেন যে আমি মেজর ডালিম বলছি। মেজর ডালিম যখন নতুন করে যখন সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে যখন পঁচাত্তরের যেই শেখ মুজিবুর রহমানকে এই বত্রিশের বাড়িতে হত্যাকাণ্ড কিংবা অনেক প্রশ্নের উত্তর দিয়েছিল, না জানা উত্তরগুলো নতুন প্রজন্ম যখন জানতে পেরেছে নতুন করে, তখন থেকে কিন্তু এই বত্রিশ নিয়ে কিন্তু আসলে সারা নতুন প্রজন্মের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়েছিল। কালের বিবর্তনে এই ইতিহাসের রচিত সাক্ষী এই ধানমন্ডি বত্রিশেরই বাড়িটি ঘুরিয়ে দিয়েছে জনতা। আপনি দেখছেন এখন সাধারণ জনতা, একেবারে আম জনতা যারা আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের শুধু একটা নজর দেখার জন্য আসছে, শুধু একটা নজর দেখার জন্য আসছে এই ধানমন্ডি বত্রিশের বাড়িটি। যে বত্রিশের বাড়ির রহস্য কি, আসলে কি হয়েছিল, কি ঘটেছিল এখানে, এটা শুধু দেখার জন্য, বোঝার জন্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন নিজের টাকা খরচ করে কিন্তু আসছে দেখার জন্য, শুধু ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। পঁচাত্তরের পর থেকে এ পর্যন্ত একটা প্রজন্ম, একটা শ্রেণী এটাকে গবেষণা করেছে। এখন আবারও নতুন ভাবে আগামী পঞ্চাশ বছর পর্যন্ত আমাদের মতো নতুন প্রজন্ম যারা আছে, উঠতি বয়সের ছেলে মেয়েরা যারা আছে, তারা আগামী পঞ্চাশ বছর আবারও এটাকে নিয়ে রিসার্চ করবে, ইতিহাস রচিত হবে যে কেন পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে এখানে হত্যা করা হয়েছিল, আবার কেন দুই হাজার চব্বিশের যে আপনার জুলাই আগস্টের আন্দোলন, হাসিনা পালিয়ে যাওয়া, তারপর আবার দুই হাজার পঁচিশে এসে নতুন করে কেন আবার এই বত্রিশের বাড়ি ভেঙে দিল, কেন বাংলাদেশের মানুষের মনের মধ্যে এত ক্ষোভ, এত জ্বালা যন্ত্রণা, কেন শেখ পরিবারকে এদেশের মানুষ পছন্দ করে না, ভালোবাসে না, এটা আবার নতুন ভাবে দেখিয়ে দিল ছাত্র জনতা, আম জনতা। আর যারা ভেঙ্গেছে, যারা বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে দিয়েছে তারপরের ইতিহাস সাক্ষী হওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনি যদি আমি যদি আপনাদেরকে এই পাশটা যদি দেখাই, যে দেখেন সাধারণ জনতা শুধু ঢাকা সিটির নয়, তারা রংপুর থেকে, খুলনা থেকে, সিলেট থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিজের টাকা খরচ করে তারা আসছে দেখার জন্য বত্রিশের বাড়ি, ধানমন্ডির বত্রিশের বাড়ির আবারও নতুন ইতিহাস করার জন্য, ইতিহাস সৃষ্টি করার জন্য। আগামী প্রজন্ম, আবারও বলছি, আবারও পঞ্চাশ বছর এটাকে নিয়ে গবেষণা করবে কেন ভাঙ্গা হয়েছিল এবং কেন কি হয়েছিল। অনেক প্রশ্নের উত্তর থাকবে, অনেক প্রশ্ন থাকবে যেগুলো মানুষ জানবে, বুঝবে যে শেখ পরিবার আসলে কি ছিল, বঙ্গবন্ধু আসলে কি ছিল, কেন তাকে এত ঘৃণা করে মানুষ, কেন হাসিনাকে এত ঘৃণা করে, সাধারণ মানুষের, বাংলাদেশের মানুষের মনের আকাঙ্ক্ষা বা মনের যে ভালোবাসা কেন সে অর্জন করতে পারেনি। কারণ স্বৈর শাসক কিংবা পতিত শাসক যে যাই বলুক না কেন, আমি বলছি না, এগুলো মানুষের রিচার্জ করবে আবার নতুন করে।